আপনার স্ত্রীর সাথে আপনি কয় ঘন্টা থাকতে পারেন? What do you mean? What is this?
আমি কানতাম, ছাড়তো না, বলে কি বলবো, পাও ধরতাম আর ছাড়তো না আমারে, বলতো তোরই করতে হইব। বলতাম আমি, আপনি আমার মুক্তি দিয়া দেন, আপনি দরকার ভাই আরেকটা বিয়ে করেন, তারপর আমার মুক্তি দেন, আমি পারতাছি না। কানতাম, হাত জোর করতাম, পাও ধরতাম, তাও আমার ছাড়তো না।
বলতেছে যে 1.5 ঘন্টা পর্যন্ত এনজয় করতো, সেটা আপনি জিজ্ঞেস করলেন না যে একটা মানুষ 1.5 ঘন্টা কি এনজয় করে কিভাবে? আপনার সেই প্রশ্ন আপনি আমাকে করতেছেন, আপনি কি মানুষ? আপনারা যে বলেন মেয়ে যা বলছে, আপনারা মেয়েকে কি প্রশ্ন করছিলেন? মেয়ে তো হলো একটা, সেটা প্রমাণ পাইছি। এই ছেলেটাকে দিয়ে আমি একদিন মেয়েটাকে পাঠাইছিলাম মার্কেট করতে, যখন ছেলেটা রিক্সার থেকে এই আপনার বাবুবাজার এসে নামছে, ওভারব্রিজ পাড়িয়ে গিয়া তার আবার ইয়াতে উঠবে, তখন এক লোক নাকি ওকে জিজ্ঞাসা করছে, মানে ওর সামনে, এই মণি, ওই মেয়েটার নাম ছিল মণি দিছে হোটেলে, যে মণি তুই তো আগে হোটেলে আইতো না, তোর দেহিও না, মোবাইলে ধরস না, তোর কিছু পাই না, কারণটা কি? মানে নামতে তো উঠতে তো হোটেলটার সাথেই। তখন সে গিয়ে আমাকে বাসায় বলছে, দাদা এটা এক সারায় জিজ্ঞাসা, এই মেয়ে নাকি আগে হোটেলে যাইতে তখন যায় না। তখন আমি জিজ্ঞাসি ওখানে কোন হোটেল আছে, তখন আমি ওই হোটেলটা গিয়া বার করছি।
হোটেলের নাম কি?
হোটেলের নাম হইলো আপনার বিবাড়িয়া,
এটা কোন জায়গা?
এটা হলো গোলাম বাজার, আর গোলাম বাজার বাবু বাজার, বাবু বাজার।
বাবু বাজার।
তখন আমি হোটেলে গিয়ে আমি ছবি দেখাইছিলাম, ওর ভাই ছিল আমার সাথে, সব এই যে ওর ভাই রাসেল, আমি বলছিলাম ভাই একটু আসেন, বিয়ার পরের ঘটনা এটা। তখন ওর ভাই আমার সাথে গেছে, তখন আমি বলছিলাম যে ভাইয়া এই মেয়েটা চিনেন কিনা? তখন এই রাজু আমাকে বলছিল যে হ্যাঁ ভাই এটা তো আমার হোটেলে আসতো আগে, এর নাম মণি, কিন্তু ওর নাম হলো সাথী আক্তার ফাতেমা, হোটেলে দেওয়া হয়েছে ছদ্মনাম মণি। সে মুগ্ধা আমাকে এই কথাটা বলছে।
আচ্ছা
এবং পরবর্তীতে একটা হোটেলে উঠলে সিসি ক্যামেরা থাকে, একটা মেয়ে যে উঠতেছে, ছেলে উঠতেছে, সিসি ক্যামেরা থাকে না? প্রতিটা হোটেলে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ফুটেজ আমার কাছে আছে, এবং কয়টা ছেলের সাথে সে রয়েছে এইটা আমার মোবাইলে আছে।
কই একটু দেখান তো।
না আমি সেটা করে দেখাবো, আমি সেটা আপনারা সারা দোলবাড়িয়ায় মরবেন সেটা আমি করতে দিব না।
আচ্ছা, আপনি যে অভিযোগ করছেন, যদি আমরা তদন্ত করি বা আমরা যে জিজ্ঞাসা করি যে আসলে এই মেয়েটা কি এখানে ছিল কিনা, যদি তারা না স্বীকার করে?
না বলবে না, কোনো হোটেলওয়ালা বলবে না, কোনো হোটেলওয়ালাই বলবে না, তার ব্যবসা নষ্ট হবে।
হ্যাঁ
কোনো হোটেলওয়ালা যদি এটা বলে, কারণ একটা মেয়েকে দিয়ে, শোনেন এইটাও আমি আপনাকে বলে দিই, হ্যাঁ কেন বললো, আমি সেটা কৌশলে রপ্ত করে নিয়েছি।
ভাই দাঁড়ান না, কথাগুলো বলুক, শেষ করুক,
কিছু কিছু টেকনিক আছে, আপনি কাস্টমার হয়ে যান।
ইম্পর্টেন্ট কথাটা না
আচ্ছা, আপনি যে অভিযোগটি করছেন এখন, আপনি যে অভিযোগ করছেন আপনার স্ত্রীর বিরুদ্ধে যে সে হোটেলে ছিল, সে দেহ ব্যবসা করতো,
হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ। আর জিজ্ঞেস করেন ওই বলতো না, এক মিনিট, না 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 না, আমি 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 ধরছি, আপনি প্রশ্ন করেন,
না জিজ্ঞেস করো, আমি আপনাকে দুটা প্রশ্ন করি।
আচ্ছা, আপনি আপনি ও তো অ্যাজ এ ফ্যাক্টর না,
ও তো ওকে জিজ্ঞেস করেন না, ওকে জিজ্ঞেস করেন না, ওকে বলেন
আমরা আপনার সঙ্গে কথা বলবো, আমরা আপনার সঙ্গে কথা বলবো। না না না,
না ও
না। না, সে তো ছিল, আমি তো আগে জানতাম না কিভাবে।
আমরা আপনার সঙ্গে কথা বলবো। আপনি
এক মিনিট, আচ্ছা তুমি বলো এখন, তুমি বলো কি হয়েছে ঘটনা।
আর একটু কাছে দাঁড়ান, আপনি সাথে দাঁড়ান।
হ্যাঁ আমি পাশে দাঁড়ালাম, বলো।
হ্যাঁ আচ্ছা, ঘটনাটা কি একটু বলো তো সংক্ষিপ্ত করে।
নিবেন না কেন আপনারা? প্রমাণ নিবেন না? আর প্রমাণ না নিয়ে আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের কমেন্টস করেন।
উনি যা বলছে সবই সত্যি।
এই ছেলেটি আপনার কি হয়?
এই ছেলেটি আমার দোকানের ছিল
আমি হলাম ওনার
কর্মচারী।
কর্মচারী প্রথমত, তাকে এখান থেকে বিদায় করা হয়েছে। ওরা কাপড় চাপড় ধোয়াইতো, আমি সেটা জানতাম না।
তুমি ওই মেয়েকে দেখছো কোথায়?
ওই মেয়ে,
বলো বলো বলো,
ওরা আসছে তো,
আসছে কোথায় আসছে?
মানে ওই মানে একটা চিঠির মাধ্যমে
চিঠি, কিসের চিঠি?
চিঠি না তো, চিঠি না তো বলছি, মানে যে কার্ডটা পাইছিলাম আর ইয়াটা পাইছি, ঠিকানাটা পাইছিলাম, ফোন নাম্বারটা,
দাঁড়ান আমি একটা প্রশ্ন করি।
ওরা একটা ফোন নাম্বার পাইছিল একদিন আমারে দোকান ফোন নাম্বার পাইছে, জায়গাটার নাম জানি কি আপনি কোথায়
ফোন নাম্বার পাইছে কোথায়, কিভাবে?
তালতলা
মানে
রিক্সায়।
কই জানি গিয়ে কি বলবো।
কি বলবি? জিজ্ঞাসা করতে কথা বলবি তো, তুই আমাকে যা বলছ তুই সেটাই তো বলবি।
আচ্ছা, সে বই পাচ্ছে।
আচ্ছা আপনি একটু পাশে দাঁড়ান, আপনার সাথে কথা বলি। এখন আপনি যে গেছেন হোটেলে, হোটেলে যাওয়ার পর আপনি জিজ্ঞাসা করছেন সেই হোটেলে কতদিন সেই মেয়ে ছিল, এই কথা বলে নাই আপনারে?
কতদিন ছিল সেটা বলে নাই, আসতেও যাইতো এটা বলছে।
এবং আসতো যাইতো, শুধু কি ওই এক হোটেলে যেত না আরো অনেক হোটেলে আনাগোনা ছিল তার?
হ্যাঁ, আরো কিছু হোটেলে ছিল এবং সেটা আমি প্রমাণ করেছি অন্যভাবে।
এখন আপনি যে ক্যামেরার সামনে দাঁড়াইছেন, বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন, মূলত এখন আপনার দাবিটা কি
হ্যাঁ, আমি বিভিন্ন ইন্টারভিউ দেই নাই।
বলেন? আপনি মিডিয়ার সামনে তো আসছেন, কথা বলতেছেন, মানে এখন আপনি কি চাওয়া পাওয়ার?
সে আমাকে আইসা বললো যে দাদা তুমি কার সাথে সংসার করতেছ বিয়ে কইরা, যে কিরকম?
হ্যাঁ
হ্যাঁ, সে বললো যে এই মেয়েরে জিজ্ঞেস করতেছে গোলম বাজার বাবু বাজার নামার পর যে তুই তো আগে হোটেলে আসতি, হ্যাঁ তো এখন আইস না কেন? এই কথাটা সে আমাকে গিয়া বলছে প্রথম।
আচ্ছা, আমি আপনাকে বলছি শাহজাহান ভাই, আপনি যে অভিযোগ করছেন আপনার স্ত্রী হোটেলে ছিল, কিন্তু আপনার স্ত্রী অভিযোগ করছে যে আপনি বিভিন্ন রকমের ওষুধ খেয়ে ঘন্টা ছিল,
আপনাকে আমি একটা যৌন ওষুধ খাওয়াই দেবো, কত টাকা লাগে আমি জানি না, সঠিক সেটা জানি না। আপনার স্ত্রী, এক মিনিট, আপনি একটা ওষুধ খাইবেন, ওষুধ খেয়ে তারপরে টাকা বলেন আমি টাকা দিয়ে দিচ্ছি, কয় ঘন্টা আপনার স্ত্রীর সাথে থাকতে পারেন, পরে এসে আমাকে ইন্টারভিউ নেবেন।
এই বিষয়টা আপনি ক্লিয়ার করেন।
আচ্ছা
আপনার স্ত্রীর সাথে আপনি কয় ঘন্টা থাকতে পারেন? What do you mean? What is this?
আচ্ছা শাহজাহান ভাই, আরেকটা কথা জানতে চাই। ইতিমধ্যে আরেকটি কথা উঠেছে, আপনি যখন জেলে ছিলেন তখন আপনি কয়দিন নিয়ে একটা সিন্ডিকেট করে যারা নতুন যেত তাদের সাথে আপনি সিট বাণিজ্য করতেন, এই ধরনের একটা কথা উঠেছে, এটা সত্যতা নাকি?
জেলে কোনো সিট বাণিজ্য হয় না, জেলে কোনো সিট বাণিজ্য হয় না। জেলে বহুত বড় বড় লোক গেছে, বহুত কোটিপতি গেছে, তারা আমাকে সম্মান করেছে, তারা আমাকে টাকা দিয়েছে, আমাকে দেখে টাকা দিয়েছে। কেন দিয়েছে? আমি তাদের সাথে ব্যবহার করছি। আমি যদি মানুষের সাথে জেলখানা থেকে আসছি আজকে 10 মাস, আমি রাস্তাঘাটে মানুষে পিটাইতো, রাস্তাঘাটে মানুষে উৎসাহিত লাইতো, এক কাপ চা তো দূরের কথা, যারা জেল যদি কেউ আগে পরে এখানে খাটে জিগায় দেখেন, তাদেরকে এক কাপ চাও কেউ ডাক দা খাওয়ায় না। আর আমাকে চা খাওয়ায়, যা খুশি খাওয়ায়, আবার টাকাও দেয়। ভাই আমি বাসে উঠলে বাসের ভাড়া নেয় না, আমি বাসে উঠলে বাসের ভাড়া নেয় না। কেন করে? আমি মানুষের সাথে ভালো ব্যবহার করেছি বিদায় সেটা বলে। এখানে আমার বহুত কিছু কাগজ আছে। এক মিনিট, এক মিনিট, আপনারা তো না দেখে গেলি বলেন, দেখে কথা
আচ্ছা, আরেকটা বিষয়,
আচ্ছা দেখান দেখান, আপনার সব কাগজপত্র
বলবেন। আমি হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি গিয়া জেলখানায় নাম্বারটা বিচারে বার করেন, এটা হলো আমার জেলখানার কয়েদি নাম্বার।
একটু নিচে করেন, একটু একটু দেখান, সোজা করে ধরেন,
হ্যাঁ, এটা হলো জেলখানা আমার কয়েদি নাম্বার, আমি যে জেলে ছিলাম, প্রমাণ করবেন।
এদিকে ঘুরান, আচ্ছা ধরেন, এভাবে ধরেন। হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে এটা হলো প্রধানমন্ত্রী যে আমাকে 5 লক্ষ টাকা দিয়েছে, আমি টাকাটা যে চেক দিয়ে আনছি, চেক তো জমা দিয়ে টাকাটা উঠেছি, এটা হলো এইটা। সারা যেই টাকা চুরি করে নিয়েছে, আরো সর্বমোট 18 লক্ষ টাকার মতন আমার থেকে হাতায় নিয়েছে এই চক্রটা। ওরা একটা চক্র। আর এটা হলো আমার জেলখানার সার্টিফিকেট, দেখেন সুপার এবং জেলারের সই আছে, আমি কিরকম প্রকৃতির লোক ছিলাম এটাতে লেখা আছে। তাহলে আপনি যে অভিযোগটা করলেন যে আমি বাণিজ্য করতাম, কোনটা ঠিক? আমি যদি খারাপ হইতাম তাহলে কি এই সার্টিফিকেটটা কি আমাকে দিত সরকার? জেলখানা মানে কি একটা সরকার না প্রশাসন? হ্যাঁ, একটা পুলিশ অফিসার যদি কাউকে একটা সার্টিফিকেট দেয় তাহলে সেটা কি প্রশাসন না? সে সরকারের লোক না? সে সরকার না? তাহলে সরকার কি আমাকে এটা দিত? আমি যদি 44 বছর খারাপ কাজ করতাম বা খারাপ ছিলাম বা জেলখানা কাউকে মারধর করতাম, তাহলে কি এই সার্টিফিকেটটা আমাকে দিত? দিত না।
শাহজাহান ভাই, তাহলে আমরা একটু আস্তে আস্তে একটু ক্লোজ করি নাকি? আপনাকে না না একটু দুইটা কথা বলি, আসেন।
এটা আপনার খুশি।
আপনি এতক্ষণ যে সার্টিফিকেটগুলো দেখালেন এগুলো কোনো প্রয়োজন নাই, কারণ আপনি না বলি একটু জানেন না।
কেন নাই? না কেন নাই? এক মিনিট, আপনি আগে আমার কাছ থেকে শুনেন, আপনি আমারটা নেন আগে, পরে আপনারটা নিব।
হ্যাঁ জি,
আপনারা বহুত ইউটিউবার ওই মেয়েকে দিয়ে লোভের ঠেলায় পারতেছেন না। হ্যাঁ, ওই মেয়েটার সাথে কিভাবে কথা বলবেন, চেহারাটা একটু দেখবেন, শরীরে একটু হাত দিবেন, বুঝতে পারছেন নাকি?
এদিকে আসেন শাহজাহান ভাই, এদিকে আসেন।
আমি আসতেছি, দাঁড়ান।
আপনি কোনো ইউটিউবারকে শরীরে হাত দিয়ে দেখছেন?
দেখলাম তো আমি ওই দিন টিভিতে যে এই দেবে, দাঁড়ান তো, এই আপনি দিকে সরেন তো, আমি তো দেখলাম, নিজে দেখলাম।
হ্যাঁ,
নাম বলেন,
আপনি আপনি ভিডিওটি দেখান।
এটা তো নাম দেন না, আপনারা তো নাম দেন না।
ভিডিও দেখান, ভিডিও দেখান।
আপনি একজনের জন্য সবাইকে বলতে পারবেন না তো শাহজাহান ভাই।
আপনারা যখন কোনো ইউটিউবে আপনারা যখন চ্যানেলগুলি দেখান, আমি আপনাদেরকে শোনেন, লিসেন টু মি, আপনারা শোনেন, আমি কিন্তু ইন্টারমিডিয়েট পাস পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলে মনে ইন্টারমিডিয়েট পাস, পাকিস্তান আমলে আমি এসএসসি দিয়েছি, স্টার মার্ক 4টে আমি লেটার।
আপনি একটু সামনে। জি,
আপনি কি মনে করতেছেন আমি সায়েন্সের ছাত্র?
এখন একটু কথা বলতে দিবেন না? জি
আপনি কথা বলবেন, আমার কথা পরে বলবেন।
জি বলেন আপনি।
এই আপনি যে অভিযোগটা করলেন যে তাদের আপনার
হ্যাঁ, আপনারা ইউটিউবাররা, আমি বলতেছি এটার জন্য
না না, শেষ করুন, শেষ করুন।
আপনি শেষ করেন, এরপর আমাদের একটু কথা আছে।
ভালো কথা, আপনি ব্যবসা করবেন, আপনি ভিউ বাড়বে, ভালো কথা করেন, কিন্তু অন্যায়ভাবে কেন?
এই সামনে
ন্যায়সঙ্গত ধরেন, যেমন আমার মতো ন্যায় একজন যদি দেখায় আপনাকে যে আপনি প্রমাণ দেন, আমরা আপনাকে তুলে ধরবো, দেশবাসীকে আমরা জানাবো। এরকম প্রমাণ যদি কেউ দিতে পারে তার কাজ করেন, আমি অ্যাকসেপ্টেড না ব্যাঠিক করলাম কোটা। এই জনগণ আপনারা আছেন, আমি কি মিথ্যা কথা বলতেছি না সত্য বলতেছি? আপনারা উত্তর দেন। হ্যাঁ ঠিক না বেঠিক? এই বলেন আপনারা ভাই, বলেন ঠিক বলছি না ব্যাঠিক বলছি, বলেন আপনারা।
ভাই ওই যে হাত দেওয়ার ব্যাপারটা নিয়ে একটু
না, আপনি কি এটা জনসভা করতেছেন না সাংবাদিকের দুইটা প্রশ্ন করছেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না না না, জনসভা করবে কেন? আপনারা যাই কি ব্যবহার করেন সেই ব্যবহারের ইয়া দিচ্ছি আপনাদেরকে।
শাহজাহান ভাই, আপনার কথা শেষ হয়েছে, এবার একটু বলি।
একটা মেয়ে বলতেছে যে দেড় ঘন্টা পর্যন্ত এনজয় করতো, সেটা আপনি জিজ্ঞেস করলেন না যে একটা মানুষ দেড় ঘন্টা কি এনজয় করে কিভাবে? আপনার সেই প্রশ্ন আপনি আমাকে করতেছেন, আপনি কি মানুষ?
আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে,
সে অভিযোগ করলে কি আপনি এটা মানিয়ে নেবেন কেন? আপনি প্রশ্ন না করি। কোন সাংবাদিক, কোন সাংবাদিক আপনি, কোন ইয়ার চ্যানেলের দেখেন তো আমাকে, কোন চ্যানেল?
প্রশ্ন করা হয়েছে,
সামনে ধরো তো, সামনে ধরো।
হ্যাঁ,
আপনি এই ধরনের উত্তেজিত
শাহজাহান ভাই,
আপনাকে প্রশ্ন করবেন না, আপনি এটা
হচ্ছেন কেন? আপনাকে তো
আমি
এইভাবে।
জাস্ট প্রশ্ন করা হয়েছে।
একটু বলি। শাহজাহান ভাই, আপনার কথা শেষ।
প্রশ্নর মতো প্রশ্ন করবেন, উত্তর দিব।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই, আপনার কথা শেষ। এবার একটু বলি।
বলেন বলেন।
আপনাকে প্রথম যে কথাটা বললাম যে সার্টিফিকেটের প্রয়োজন নাই, কেন বলছি একটু বলি। কারণ হচ্ছে আপনি দীর্ঘদিন জেলে ছিলেন, আপনার ভালো ব্যবহার, ভালো কাজের কারণেই আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, রাইট?
হ্যাঁ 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 পাইছি।
হয়েছে? আপনার প্রথম প্রশ্ন উত্তরটা পাইছেন? আপনাকে যদি জেলার ভালো মনে না করতো তাহলে আপনাকে ছাড়তো?
হ্যাঁ না।
এই জন্য আমরা এটা দেখতে চাই না। গেল এক।